সিআইডির অভিনেতা দীনেশ ফেডরিক্স বা আমাদের সবার প্রিয় ফ্যাডি, সে কি সত্যই মারা গেছে না বেঁচে আছে, আজকের ভিডিওতে জানতে পারবেন। ফ্যাডির আসল নাম দীনেশ ফেডনিস বা আমাদের সবার প্রিয় ফ্যাডি মারা গিয়েছে পাঁচই ডিসেম্বর দুই হাজার তেইশ মধ্যরাতে মুম্বাই একটি হাসপাতালে চিকিৎসা অবস্থা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অসুস্থ হয়ে পড়ার কারণে তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তার মৃত্যুর আসল রহস্য লিভার ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তিনি মৃত্যুবরণ করেন। পাঁচই ডিসেম্বর দুই হাজার তেইশ সোমবার রাত্রে তিনি মারা যান। এদিকে দেখতে দেখতে তিনটা বছর কেটে যায়, তবুও তার ভক্তরা এখনো মনে রেখেছেন। হয়তো তার ভক্তরা সারা জীবন তাকে মনে রাখবে। CID এপিসোড গুলো মানুষের মন কেড়ে নিয়েছে, কারণ একটাই, সেইখানে কোনো অশ্লীলতা নেই। ফ্যাডি খুব অল্প বয়সে মারা যান, মাত্র সাতান্ন বছর বয়সে। ফ্যাডি মারা গিয়েছে তিনটা বছর হয়ে গেল, এখন অনেকে জানেন না ফ্যাডি মারা গিয়েছে। ফ্যাডির অভিনয়গুলো আসলেই দারুণ ছিল। তিনি পরিচিত লাভ করেন সিআইডিতে অভিনয় করে। ফ্যাডি ভিডিওর মাঝখানে আত্মার নাম শুনে অনেক ভয় পাইতো, এই বিষয়টি অনেকের কাছেই ভালো লেগেছে। দুই হাজার পঁচিশ সালে ভিডিওর মাঝখানে ফ্যাডিকে দেখে বলতেছেন ফ্যাডি তো বেঁচে আছে। ফ্যাডি বেঁচে থাকতে ওইসব ভিডিওগুলো করা হয়েছিল, আসলেই ফ্যাডি মারা গিয়েছে। ফ্যাডিকে যারা মিস করছো লাইক করো, কমেন্ট করো। দেখতে চাই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।